রাজ্য সরকারের অধীনস্থ কারখানা দুর্গাপুর কেমিক্যাল লিমিটেড, আর তারই আবাসনের আবাসিকরা পানীয় জল পাচ্ছে না। আর এই দাবিকে সামনে রেখে কারখানার মূল গেটের সামনে আজ বৃহস্পতিবার সকালে তুমুল বিক্ষোভ দেখায় আবাসিকের মহিলা সদস্যরা।
জবাব তোমায় দিতেই হবে, নাহলে তোমার আজকে বাড়ি যেতে দেবো না।
যে সমস্ত আবাসিকরা সেখানে থাকেন, প্রায় 110টির মতো পরিবার সেখানে থাকেন এবং সেই পরিবারের যারা মহিলা সদস্য তারা আজকে কারখানার মূল গেটের সামনে এসে তুমুল বিক্ষোভ দেখায়। তাদের দাবি যে দীর্ঘ 6 মাস ধরে পানীয় জলের কোনো রকম ব্যবস্থা নেই এবং এই সমস্যা আরও তীব্র হয়েছে গত 15 দিন। একাধিকবার কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সমস্যা সুরাহা হয়নি, তাই তারা আজকে কারখানার গেটের সামনে এসে বিক্ষোভ দেখায়।
আমাদের আজকের বহুদিন ধরে পাম্পের প্রবলেম ম্যানেজমেন্টকে জানানো হয়েছে, ওরা চিঠি চাপাটি হয়েছে, তারপর বলে যে আমরা কোনো রকম রেসপন্স নেব না। হ্যাঁ, আমাদের হাউস রেন্ট কাটছে, হ্যাঁ, সব সার্ভিস চার্জ যা আছে সব কিছু কাটে, কলোনির কোনো পরিবেশ আমাদের দেওয়া হয় না। বারবার আজকের উনি লুকিয়ে লুকিয়ে এসছেন, কলকাতা বসে থাকেন, কোনো রকম আমাদের পাত্তা দেয় না। আজকে গেছিলাম, আমাদের অক্ষত্য ভাষায় ব্যবহার করেছে, লাস্টে আমাদের মহিলারা আসতে বাধ্য হয়েছে আমাদের সাপোর্টে। হ্যাঁ, জলের দাবিতে জল না থাকলে কতদিন চলবে?
আজ বিগত 6 মাস ধরে আমাদের জলের সমস্যা, ঠিক আছে, 15 দিন হলো একদমই জল পাওয়া যাচ্ছে না। পানীয় জল বলুন, ফেলা জল বলুন, ওইটাই তো আমাদের মেন। তো জল পাওয়া যাচ্ছে না, তো এই জল যাতে পাওয়া যায় তার জন্য এখানে বিক্ষোভের দাবি নিয়ে আসা হয়েছে। পিএম এর কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা যেহেতু এখন এনাদের আন্ডারে আছি, আমরা চাইছি এনাকে বলতে, ইনি চাইছেন না কোনো শুনতে। হ্যাঁ, ইনি গেট থেকে চলে যেতে চাইছেন, ওই জন্য আমরা গেটটা আগলে রেখেছি, এখানে দাঁড়িয়ে আছি এই জন্যই যাতে আমাদের মানে দাবিটা মেনে নেওয়া হয়। আমরা এতগুলো পরিবার আছি, 200-র উপরে পরিবার আছে, পরিবারগুলো কোথায় চলে যাবে? এখনো এনাদের আন্ডারে আমাদের যেহেতু কাজ হচ্ছে, এনাদের আন্ডারে আমাদের পেমেন্ট ঢুকছে, তাহলে কাদের কাছে আমরা জানাবো? এখানেই তো জানাবো না। এই জন্য আমরা বিক্ষোভ করছি। আমাদের যতক্ষণ না জল মানে দাবি আমাদের পূর্ণ হবে, আমরা এখানে এইভাবেই বিক্ষোভ চালিয়ে যাবো।
সব আমরা
হ্যাঁ, আমরা কলোনিতেই থাকি, কলোনিতেই থাকি আমরা, DCL কলোনিতে কোয়ার্টারে এখানেই থাকি। আমাদের অত্যন্ত সবাইকে নিয়ে 200 জন লোক আছে। আর 6 মাস ধরে আমরা জলের জন্য ভুগছি। এইদিকে কারেন্টও আমাদের অন্য ডিপিএল লাইনে চলে গেছে, কোয়ার্টার ডিপিএল লাইনে চলে, আবার যদি জলও না পাই তো আমরা কি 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 নিয়ে থাকবো আপনি বলুন? আর তিনতলা থেকে নেমে এসে আমাদের জল বয়ার ক্ষমতা নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কোনো স্বাধীনতা নেই যে জল যদি না পাই তো আমাদের জন্য একটা কোনো ব্যবস্থা করা রাখবে, করা হওয়া থাকবে না বা কিছু, কোনো জিনিসের ব্যবস্থা নেই। ওই জন্য আমরা পিএমের কাছে এসেছি জলের জন্য। এবার উনাকে আমাদের দাবি মানতেই হবে।
উনি আপনাদের সাথে দেখা করেছেন?
আমার সাথে দেখা করেছেন উনি, উনার কাছে আমি গেছিলাম, দেখা করেছেন, উনি বলছে ঠিক আছে আমি এমডির সাথে কথা বলে আমি আপনাদেরকে জানাচ্ছি।
পরে ঘটনার কথা জানতে পেরে ঘটনাস্থলে আসেন স্থানীয় কোকওভেন থানার পুলিশ এবং কোকওভেন থানার পুলিশ যে অফিসাররা আসেন তারা কারখানার ভিতরে গিয়ে কারখানা কর্তৃপক্ষের সাথে আলোচনা করেন এবং তারা বাইরে এসে যে বিক্ষোভকারী মহিলারা ছিলেন তাদেরকে আশ্বস্ত করেন।
এরপরই কিন্তু বিক্ষোভ ওঠে। টানা 1 ঘন্টা বিক্ষোভের পর পুলিশের আশ্বাসনেই বিক্ষোভ ওঠে। এখন দেখার যে এই পানীয় জলের সমস্যা কবে সুরাহা হয়। তবে ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।